জোরে কন মারহাবা। সুন্নিরা বলে, বাজান, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ নাকি ইংলিশ পারে না। এখন একটা ইংলিশ নাত রাসূল বলবো, জোরে কন মারহাবা। সকলে একসাথে আমার সাথে বলবেন,
You are my heart, Rasulallah. You are my soul, Rasulallah.
মারহাবা কন। আমি যখন বলবো "You are my heart", দুইটা দল আছে এখানে, হাসাইনি, হোসাইনি, আজমিরি, বাগদাদি, জোরে কন মারহাবা। এই মাঝখানের এই দল হাসাইনি, এই দল হোসাইনি, জোরে কন মারহাবা। প্রথম আপনারা বলবেন, আপনারা চুপ থাকবেন। আমি যখন বলবো "You are my heart", আপনারা হাত তুলে বলবেন ইয়া রাসূলুল্লাহ, বলতে পারবেন? আপনারা চুপ থাকেন।
You are my heart.
জোরে কন মারহাবা। আপনারা চুপ থাকেন, আপনারা সবাই বলবেন,
You are my heart.
হায় হায়, জোরে কন মারহাবা। ওনারা জিততে গেছে, আরেকবার সুযোগ দিব ওনাদেরকে? আপনারা চুপ থাকেন, আপনারা সবাই হাত তুলে ডাক দিয়ে আমার নবীকে ডাক দেন। আমার নবীকে ডাক দিলে খুশি কে? বলেন, খুশি কে? সব হাত তুলে,
You are my heart.
মারহাবা, জোরে কন মারহাবা। এবার সবাই একসাথে হাত তুলে বলবেন,
You are my heart. You are my soul. You are my heart.
হাত তুলে,
You are my heart, Rasulallah. You are my soul, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah.
জোরে কন মারহাবা। হুজুর, আমরা তো বুঝলাম না কি কইছেন। You are my heart, নবী গো, আপনি আমাদের জানের জান, জোরে কন মারহাবা। You are my soul, নবী গো, আপনি আমাদের প্রাণের প্রাণ। I live for you, আমরা বেঁচে আছি আপনার জন্য। I living for you, আমরা বসবাস করছি আপনার জন্য, জোরে কন মারহাবা। সবাই হাত তুলে কন,
You are my heart, Rasul. You are my soul, Rasul. I live for you, Rasulallah. I living for you, Rasul.
You have come for my purification. You have come for my salvation. জোরে কন মারহাবা। You have come for my purification. নবীজি গো, আপনি আসছেন আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য।
You have come for my purification. You have come for my salvation. I live for you, Rasulullah.
আবার হাত তুলে,
I live for you,
Rasul.
I living for you, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah.
হাত তুলে,
You are my heart, Rasul.
You are my soul, Rasul.